আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিও ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি জানি না আমার রেসিপিটা পছন্দ হবে কি না। আজকে আমি ক্ষেতের শাক রান্তাছি। তো ক্ষেতের খুদুরা শাক বা মলসা শাক বা বিভিন্ন আরও অনেক শাক আছে, তা মিশানো অনেক শাক, সেই শাক রান্তাছি। বুদ্দা শাকও সাথে আছে। শীতকাল আসলেই অনেক শাক সবজি উঠে, তারপরও ক্ষেতের ভিতরে অনেক শাক সবজি হয়, সেখান থেকেই কিছু নিয়ে আসা। তার সাথে আপনাদের কাছে আবারও কিছু কিছু কথা শেয়ার করব। তার সাথে সাথে আমিও এক পাশে দিয়ে আমি রান্নাটা শেষ করব। জীবনের সামনে যত এগিয়ে যাচ্ছি, জীবনটাকে তত নতুন নতুনভাবে চিনতাছি। কেননা যতই সময় যায়, যতই যতই সমস্যা আসে, একটা সময় একটা পরিস্থিতি একটা মানুষ চেনা যায়। এই জীবনে চলার পথে শেষ কথায় আমি দেখি না, কিন্তু জীবনে অনেক রঙিন রঙিন মানুষ, অনেক রঙিন রঙিন হাতে কিছু চেনায় বা পরিচয় করায়। আমরা যার পিছনে মরীচিকার মতো ঘুরি বা মরীচিকার মতো চেয়ে বসি, একটা সময় আসে সেই আমাদের পর হয়ে যায়। আমরা মানুষেরা অনেক অদ্ভুত, সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি, আবার সহজে অতি সহজে মানুষকে ধোকা দিয়ে ফেলি। কিন্তু যাকে ধোকা দেই তার গায়ে যে কতটা গিয়ে লাগে সেটার একটুও হিসাব করি না। তারপরও আমরা মানুষকে বিশ্বাস করা ছাড়ি না, মানুষকে অন্ধের মতন বিশ্বাসই করি। মানুষ আমাদের বারবার ঠকায়, মানুষকেই আমরা বারবার বিশ্বাস করি। এই জীবন আল্লাহ তাআলা দিছে, তা শেষ করার কোনো অধিকার আমাদের নেই। যাকেই বলছি বিশ্বাস করব না, বারবার তাকেই বিশ্বাস করে ফেলি। আর যে সত্য কথা বলে তার কথা আমরা কোনো দিন গুরুত্ব করি না বা কোনো দিন বিশ্বাস করার প্রয়োজনও মনে করি না। আমরা মানুষ কতটা অসহায়। আবার এমনও মানুষ আছে, কারোর কষ্টর কথা শুনলে বা কষ্ট দেখলে আমরা সেটা তো মজা নেই। হাহারে, আমরা মানুষটা কতটা বোকা, তাই না? জীবনে এটা বিশ্বাস করি না আমাদের এমন পরিস্থিতি আসতে পারে বা আমাদের এমন দুঃখজনক বা এমন সমস্যা, এত বিপদ আপদ আসতে পারে, সেটা কখনই আমরা বিশ্বাস করি না। আর যখন আমাদের সাথে সেম কষ্ট হয় বা সেম কাহিনীটা হয়, তখন আমরা বুঝতে পারি, তখন আমরা মানুষকেই বেইমান বানিয়ে ফেলি। জীবনটা তখনই সুন্দর ছিল যখন আমরা ছোট ছিলাম, ছোট ছোট হাঁড়ি পাতিল বা এইগুলা দিয়ে সারাদিন খেলা করতাম আর মায়ের আঁচলে গিয়ে লুকাইতাম। ওই ছোটোবেলা ওই সময়টা অনেক ভালো ছিল। তখন ভাবতাম কবে বড় হব।
আসলে জীবন আমাদের কত যে কিছু যে শিখাবে আর সামনের দিক দিয়ে আর তা জানি না। তারপরে কিছু কিছু মানুষকে আমি উদ্দেশ্য করে তাকে বলা, কারো কষ্ট নিয়ে কেউ মজা করবেন না। সুখ দুঃখ সবার জীবনেই আসে, কিন্তু দুঃখের পালাটা কারো কারো জীবনে একটু বেশি আর কারো কারো জীবনে একটু কম। কারো জীবনে বেশি দুঃখ নিয়ে একটু মজা করতে যাবেন না, কেন সুখ জিনিসটা আছে না, বেশি দিন টিকে না, বুঝছেন? সুখটা আপনার জীবনে বেশি দিন না। কারো জীবনের গল্প নিয়ে বা কারো মজা নেবেন না, কারো কষ্টের কথা শুনে। কষ্টের বাঘটা সারা জীবন থাকবে না, সুখ আসবে।